প্যাকেট আর কি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন ডিফেন্ডো। সমস্যা সবজি চাষিদের জন্য একটা ভয়ঙ্কর। কি সেটা? যে গাছে ফল ঝরে যাচ্ছে, গাছে বৃদ্ধি নাই, মাথার পাতাগুলো কুকড়ে লেগে যাচ্ছে। তো এরকম সমস্যা আমরা ফেস করতেছি। গাছের দেখা যাচ্ছে ফল যেটুকু হওয়ার কথা ছিল সেই ফলটা হচ্ছে না, অথবা খুব দ্রুত গাছটা বুড়ো হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো আমরা ফেস করতেছি। তো লাইফটা অসময় হইলেও কিন্তু আমার মনে হয় যে গুরুত্বপূর্ণ হবে। প্রোডাক্টটা দেখিয়েছি, একটু দেখে হয়তো বোঝা কঠিন যে মানে এইটা আসলে ছোট্ট একটা প্যাকেট, হ্যাঁ, চাটনির মতো হবে। তো এটা নিয়ে কথা বলবো। তবে আশা করি যে যারা যুক্ত হয়েছেন তাদের কাজে লাগবে, এবং যারা এখনও যুক্ত হয় নাই তাদের জন্য কাজে লাগবে যদি এই ভিডিওটি যারা যুক্ত হয়েছে তারা শেয়ার করি। ওকে, কথা হবে ডিফেন্ডো নিয়ে। ওকে, thank you. Comment করবেন ঝটপট যারা এসেছেন আমাদের সাথে এখন লাইভে যুক্ত হয়েছেন। সবজি চাষ করেছি, গাছ খুব দ্রুত বুড়ো হয়ে যাচ্ছে, গাছে ফল সেটিং হচ্ছে না, অথবা অনেক ধরনের পিজিআর ব্যবহার করেছি কিন্তু সেই পিজিআরের রেজাল্ট দেখতে পাচ্ছি না। এরকম সমস্যা যারা ফেস করছি তাদের জন্য ভিডিওটি খুবই কাজে দিবে, একদম মানে অন্যরকম কাজে দিবে। আর আরেকটি কথা বলে রাখি, যারা যুক্ত হয়েছেন তাদের জন্য যে agro one এখন এই প্রোডাক্টটা বাজারে নিয়ে এসেছে। তো এই প্রোডাক্টটা কি সেটা নিয়ে একটু কথা বলার আগে, যাদের এই মুহূর্তে মরিচ, করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, হ্যাঁ, এবং আবার অনেকে ধানও লাগাবো, তাদের জন্য একটা ডিফারেন্ট একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। সাধারণত আমরা সবজি নিয়েই কথা বলি, কিন্তু ধানেরও একটা সমাধান আসবে, এবং ধান ফসল আমরা সারা বাংলাদেশের সব মানুষ করি। তো এখানে মেন যে সমস্যা হয় জার্মিনেশন, জার্মিনেশন হওয়ার পরে ধানের চিটা। তো এই চিটা ধানগুলো আসলে দেখা যায় বাজারে দাম পাওয়া যায় না। আর একটা হচ্ছে যে চিটা ধানে যে সমস্যাটা হয় যে ফলনটা কমে যায়। তো আসলে এই মুহূর্তে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো, আসলে অসময়ে যদিও লাইফে আসা হয়েছে, তো তারপরে আসলে যারা থাকবেন তাদের কাজে দেবে। ভাই আমার মরিচের জমি পুরো পানির নিচে তলিয়ে গেছে, এখন পানি বের হয়ে বের করে দিয়েছি, এখন কি করব। আচ্ছা, যাদের পানি বের মানে ডুবে গেছে, ডুবে যাওয়ার পরে যদি দ্রুত পানি নিষ্কাশন করা যায় তাহলে সেই ক্ষেত্রে মানে ছত্রাকনাশকটা স্প্রে করা যেতে পারে, অ্যাফিক্স আছে, এরপরে আপনি কার্বনডাইজিম গ্রুপের ওষুধগুলো আছে সেটা স্প্রে করতে পারেন। ওকে, আমরা শুরু করতে পারি। তবে যারা যুক্ত হয়েছেন তারা একটু চাইবো যে একটু ভিডিওটা শেয়ার করলে অনেকগুলো মানুষ দেখতে পাবে। আসলে এই, এই একা জানলাম, জানার পরে সেটা দিয়ে নিজেই শুধুমাত্র সুবিধা নিলাম আর অন্য কাউকে জানালাম না, তো এটা হয় না। এবং আমার আরেকটা ব্যাপার হচ্ছে যদি কোনো ভালো তথ্য, ভালো জ্ঞান আমরা যদি শেয়ার করতে পারি, কারণ হচ্ছে যে এটা এক ধরনের সাদগায়ে জারিয়া। কারণ মানুষ মানে তার ভালো জ্ঞান, ভালো কথা যদি পৃথিবীতে রেখে যায়, এই কথা, এই ভালো জ্ঞান দিয়ে যতগুলো মানুষ তার লাইফে পরিবর্তন ঘটবে অথবা অন্য মানুষের উপকার হবে, প্রত্যেকেই সেই মানে প্রত্যেকে যে মানে ভালো করতেছে এইটার সওয়াব কিন্তু তারা পেয়ে যাবে, মানে যারা এই শেয়ার করবে তারা। তো ঠিক সব মিলে একটু ডিফারেন্ট টাইপের হবে, তবে আমার মনে হয় যে শুরু করা যায়, তাই না? একটু কমেন্টে জানাবেন কাদের এই মুহূর্তে মরিচ আছে, কাদের এই মুহূর্তে শসা আছে অথবা করলা আছে, হ্যাঁ, এবং বেগুন আছে, এই ফসলগুলো কাদের আছে, আর ধান কে কে করবেন তারাও একটু কমেন্ট করে জানাবেন। কারণ হচ্ছে যে আপনারা এমন একটা প্রোডাক্টের নাম শুনবেন, আমি ইতিপূর্বে কিন্তু দেখিয়েছি ডিফেন্ডো। সো এই প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এবং এখন থেকে এই প্রোডাক্টটা আপনি এগ্রোয়ানের কাছে পাবেন এবং মারাত্মক কাজ নিয়ে এসেছে এই প্রোডাক্টটা। আপনারা জানেন যে ইউপিএল এর কিছু প্রোডাক্ট agro one মার্কেট করে থাকে এবং এই ইউপিএল কোম্পানি এরা এগ্রোয়ানকে এই ডিফেন্ডো দিচ্ছে এবং হাইলি একটা টেকনোলজি, যেটা আমরা জানি যে পিজিআর পাওয়া যায়, সেই পিজিআরের কাজ দেখা যায় যে ভালো হচ্ছে খারাপ হচ্ছে, মিক্স প্রতিক্রিয়া। কিন্তু এই ডিফেন্ডোটা আপনাকে যেটা করবে, জিব্রালিক অ্যাসিড এবং সাথে ক্যালসিয়াম এবং বোরন দুটা মিক্স। জিব্রালিক অ্যাসিড আছে এখানে, বোরন আছে হচ্ছে টু পার্সেন্ট এবং ক্যালসিয়াম আছে সিক্স পার্সেন্ট, যেটা খুবই নতুন প্রোডাক্ট, আপডেট প্রোডাক্ট। সো যাদের গাছ বুড়া হয়ে গেছে, আপনার নতুন করে গাছে জৈবন নিয়ে আসবে, বুড়া গাছে জৈবন ধরবে শিওর। এটা হচ্ছে ডিফেন্ডো। এটা প্রয়োগের নিয়মটা বলে দিই। যে ডিফেন্ডো হচ্ছে আপনাকে যেটা করতে পারে, ডিফেন্ডো এক পাতা, মাত্র এক গ্রামের পাতা। আমরা যে সবজি চাষ করেছি প্রতি দশ দিন পর পর আমরা যদি রেগুলার ডিফেন্ডো দিই এবং ফল হারভেস্টিং করার পর দেখা গেল যে আমরা ডিফেন্ডো যদি দিয়ে থাকি, মানে প্রতি দশ দিন পর পর, তাহলে এই গাছটা নতুন করে কুশি সারবে, কুশি সারবে এবং গাছের বৃদ্ধিটাকে দ্রুত করবে। এবং দেখা যায় যেহেতু এখানে জিব্রালিক অ্যাসিড আছে, তার মানে ফলটাকেও সাইজটা বড় করে দেয় এবং বোরন থাকার কারণে ফলের কালারটা চকচকে হয় এবং ইউনিক হয়, ফলগুলো বাঁকা টেরা এ ধরনের কোনো প্রবলেম থাকে না। এবং দেখা যায় যে ক্যালসিয়াম থাকার কারণে আমরা যে গাছগুলো এখন টেম্পারেচারের কারণে দেখা যাচ্ছে পাতা ছোটো হয়ে যাচ্ছে, পাতা কিনারা পুড়ে যাচ্ছে এবং পাতায় স্পট পড়তেছে, এই ডিফেন্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি রেজাল্ট পাবেন একশো পার্সেন্ট। মানে আমি অবাক হয়ে গেছি যে ডিফেন্ডর মানে কাজ দেখে অবাক হয়েছি। সো মানে আসলে আপডেট প্রযুক্তি এবং আপডেট যদি আমরা নিজে না থাকতে পারি, তাহলে দেখা যায় যে আমাদের প্রজেক্ট বা যে কাজই করি না কেন, মানে আমাদের ভালো করা কঠিন হয়ে যায়। সো এই ডিফেন্ডো হচ্ছে এমন একটা প্রোডাক্ট যে আপনার মানে গাছকে অনেকটা বলতে পারেন যে বুড়া গাছকে আপনার যৌবন দেবে এবং যারা নতুন গাছ তাদেরকে আরও বেশি শক্তিশালী করবে। সো এই ডিফেন্ডোটা এখন পাবেন, এগুলো অনেক আছে। আর আপনি যারা আমরা সবজি চাষ করি তারা প্রতি দশ দিন পর পর যদি এই ডিফেন্ডোটা ইউজ করি, দেখা যাবে আমার গাছের নতুন কুশি বের হবে এবং ফলগুলো দ্রুত বড় হবে এবং মানে গাছটাকে বেশি দিনও টিকানো সম্ভব হবে। কারণ এটা যেহেতু জিব্রেলিক অ্যাসিড আছে এবং ক্যালসিয়াম এবং বোরন থাকার কারণে এদের যে ডিফিসিয়েন্সি যেগুলো হয় গাছ ফল দেওয়ার পর পরই, তো সেগুলো থেকে দেখা যায় যে রক্ষা পাবে এবং অভাবটা পূরণ করবে, সেই সাথে ফলটাকে বৃদ্ধি করবে পার গাছে। আরেকটা বিষয়, ধান নিয়ে কথা বলছিলাম না, এই ডিফেন্ডোটা ধানে কিভাবে কাজ করবে? আমরা সারা বাংলাদেশে, হ্যাঁ সারা বাংলাদেশে ডিফেন্ডো মানে ধানে কিভাবে কাজ করবে এটা বলার আগে আপনি একটু লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমরা জানাতে চাই ধান চাষি যারা আছে তাদের জন্য ডিফেন্ডো কীভাবে কাজ করবে। কারণ এই মুহূর্তে বৃষ্টিপাত শুরু হয়েছে, কারণ আমন ধান কিন্তু চাষেরও টাইম হয়ে গেছে। সো ধানের বীজ ফেলানো শুরু হবে, ধানের বীজ বুনে দেবে। দেখা যায় যে এটা বড় মৌসুমে সবচেয়ে বেশি প্রবলেম হয় যে বীজ অর্ধেক গাজায় অর্ধেক গাজায় না, অথবা কিছু গাজায় হচ্ছে আজকে, কিছু গাজায় এক সপ্তাহ পরে। তো তাদের জন্য এই ডিফেন্ডোটা খুবই মারাত্মক কাজ দেবে। ধানটা যখন আমরা ভিজাই, ভিজানোর সময় এক প্যাকেট ডিফেন্ডো আমরা এক কেজি বীজের সাথে মিক্স করে যে যে পানিতে ভিজাবো ওই পানিতে দিয়ে দিব। দেখা যাবে যে বীজগুলো পরের দিনে যে আমরা উঠালাম পানি থেকে, উঠানোর পরে দেখবেন যে একদম একই সাথে যখন আমরা জমিতে বুনে দিব একই সাথে জার্মিনেশন হবে, একই সাথে একই সাথে কোনো কম বেশি হবে না যদি বীজটা ঠিক থাকে। মানে বীজ যদি নষ্ট বীজ না হয়, যদি ভালো বীজ হয় তাহলে এই বীজগুলো কি হবে, একই সাথে জার্মিনেশন হবে। আরেকটা হচ্ছে ধানের ফলনটা বাড়াবে কিভাবে? আপনি যখন কাইস্থোর আছে, অর্থাৎ ধানের যখন অনেকগুলো স্থর স্থরটা মোটা হয়ে যায়, অনেকগুলো ব্রাঞ্চ বের হয়, ওই সময় শীষ আসার আগে অর্থাৎ ধানের ফুলটা ফোটার আগে আপনি যদি একবার স্প্রে করেন তাহলে দেখা যাবে যে শীষগুলো একই সাথে বের হবে, একদম সমান্তরাল। সাধারণত ধান ধানের যে প্রবলেমটা হয়, দেখা যায় যে অর্ধেক এখন ফুল বের হলো, আবার অর্ধেক আরও চার দিন পরে বের হলো, এরকমভাবে ধান এক পিস হয়ে যায় এবং যেটা পিছিয়ে যায় সেটা চিটা বেশি হয়। তো এক হচ্ছে চিটা কমানোর জন্য এবং ধান একই সাথে একই সাথে ধানের শীষগুলো বের হবে, এটাতে কাজে দেবে ডিফেন্ডো। আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে যখন ধানের মানে মিল্ক অবস্থা অর্থাৎ দুধ বের দুধ অবস্থায় থাকে, ধানের চিটার মতো ভিতরে টিপ দিলে দেখবেন দুধ বের হয়, মানে একদম মানে দুধের মতো কালার যখন আসে ধানের, তো ভিতরে দেখা যায় যে নরম, তো ওই সময় যদি আমরা এটা ডিফেন্ডার যদি স্প্রে করি এক মিশিং, অর্থাৎ বিশ লিটার পানিতে এক গ্রাম এই ডিফেন্ডার যদি আমরা দিই, তাহলে দেখা যাবে যে ধানে কোনো চিটা হবে না, পুষ্ট হবে। মানে চিটা যা আগে হইতো এটা না দিলে যা হতো, আর নর্মালি যখন এটা দেওয়া হবে তখন পুষ্ট হবে। এরপরে আসি যখন আমাদের ধানটা গুটি হয়ে গেছে, মানে ম্যাচিউরড স্টেজে যাওয়ার আগে মোটামুটি ধান তিনবার, এক হচ্ছে আমরা দিলাম কখন, তাহলে এক প্রথম দিলাম হচ্ছে যখন আমরা বীজটা সোয়িং করব, ওই পানি যেটাতে ভিজানো হবে সেইটার মধ্যে আমরা এক প্যাকেট কেটে দেবো। দুই হচ্ছে যখন কাইস থোর আসবে, মানে অনেকগুলো শাখা প্রশাখা বের হয়, অর্থাৎ শীষ ফোটার আগে বা ফুল আসার আগে ওই সময় একবার স্প্রে করব পুরো জমিতে। এবং আরেকটা হচ্ছে যে যখন দুধ অবস্থায় থাকে ধানের ভিতরে ওই সময় স্প্রে করব। এই তিনটা স্টেপে যদি আমরা এই ডিফেন্ডোটা ধানে ব্যবহার করি তাহলে দেখা যাবে যে ধানের ফলন পাশে যার একই পদ্ধতি, একই সার ব্যবস্থাপনা, একই জাত লাগাবেন, দেখবেন যে এটার কাজটা বেশি হবে এবং চমৎকারভাবে আপনার ধানটা দেখবেন যে চিটা কম হবে, ফলন বেশি হবে, ধানের দানা পুষ্ট হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যারা সবজি চাষে এটা ব্যবহার করবেন প্রতি দশ দিন পর পর, তাদের ক্ষেত্রে যেটা হবে যে ফলের যেহেতু ক্যালসিয়াম আছে, ফলের উপরের যে ত্বকটা সেটা মোটা হবে এবং ফল হারভেস্টিংয়ের পরে মানে দেখা যাবে যে লংজিভিটি বেশি হবে, সহজে নষ্ট হবে না বা পচবে না, এবং বোরন থাকার কারণে এই ফলটাকে একই রকম করবে, ইউনিক করবে, চকচকে হবে। তো এইটা ছিল ডিফেন্ডার একটা মারাত্মক একটা মানে ইনফরমেশন, যেটা আসলে আমরা সবজি চাষ করি অথবা আমরা যারা ধান চাষ করব তাদের ক্ষেত্রে এটা চমৎকার একটা মানে তথ্য। আর যারা এগ্রোয়ানের সাথে নতুন যুক্ত হয়েছেন, আমি চাইবো যে এরকমভাবে নতুন নতুন বিভিন্ন প্রোডাক্ট এবং তথ্য জানার জন্য আপনারা কিন্তু এগ্রোয়ানের এই ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর বরাবর বলি যে আপনার এগ্রোয়ানের যত ধরনের প্রোডাক্ট সার্ভিস, যত ধরনের তথ্য, যত ইনফরমেশান লাগে, আপনি কল সেন্টারে ফোন দেবেন সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে, zero nine six seven eight double six two eight two eight এই নাম্বারে। তো যারা আপনার নতুন যুক্ত হয়েছেন তাদের জন্য এই মেসেজ ছিল। এবং আরেকটি বিষয় বলে রাখি, সাধারণত আজকে এগ্রোয়ানের অফিস ডে সাতটা পর্যন্ত ছিল, এরপরে আমাদের অফিস বন্ধ থাকবে। ঠিক আবার আমাদের সতেরো তারিখে যদি ঈদ হয়, আঠারো উনিশ বিশ, বিশ তারিখ পর্যন্ত অফিস বন্ধ, অর্থাৎ আমাদের আবারও ঠিক বৃহস্পতিবার অফিস খোলা হবে, শুক্রবার অফ, আবার শনিবার থেকে কন্টিনিউ হবে। তো এই ছিল আমাদের মেসেজ। আপনারা যারা এগ্রোয়ানকে পছন্দ করেন বা এগ্রোয়ানের কথা অনুযায়ী আপনাদের প্রত্যেকটা জিনিস ভালো হচ্ছে, তারা আমাদের কমেন্ট, লাইক এবং শেয়ারের মাধ্যমে এই তথ্যটাও আরও অনেক অনেক কৃষক বা অনেক উদ্যোক্তাকে দিতে পারেন। কারণ এটা মানে খুবই সামান্য একটা প্রোডাক্ট, কিন্তু প্রযুক্তি দেখেন কি জিনিস, এই প্রযুক্তির কারণে ধানের ফলন বেড়ে যাচ্ছে, এই প্রযুক্তির কারণে সবজির ফলন বেড়ে যাচ্ছে। সো এটা হচ্ছে একটা মানে জাস্ট একটা প্রোডাক্ট মাত্র, কিন্তু এই প্রোডাক্টের ব্যবহার করার ফলে আমাদের ইনকামটা বেড়ে যাচ্ছে। সো এরকমভাবে অনেক ধরনের প্রোডাক্ট এবং ইনকাম বৃদ্ধির জন্য যত ধরনের পলিসি সবই নিয়ে কাজ করে agro one. সো আশা করি যে এগ্রোয়ানের সাথে থাকবেন এবং আপনার কৃষিতে ক্যারিয়ার করবেন এগ্রোয়ানের সাথে। Thank you যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন এবং আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। Thank you, thank you so much.